আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে ফ্লাইটটি এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইন্ডিগোর একটি ফ্লাইট। এটি জেদ্দা থেকে দিল্লি হয়ে পরবর্তীতে আমি ঢাকায় আসি। তো এটি হচ্ছে দিল্লির অবতরণ করার কিছুক্ষণ আগের একটি দৃশ্য। এখান থেকে আমরা এখন নিচে নামতেছি। বিমানটি নিচে ধীরে ধীরে নামতেছে এবং দিল্লির যে এয়ারপোর্ট আছে ইন্দিরা গান্ধী এয়ারপোর্ট, সেখানে এটা ফ্লাই অবতরণ করবে। তো আসলে যখন বিমানটি নামে তখন আসলে নিচের দিকে তাকালে খুব ভয় ভয় লাগে বা ভয় কাজ করে। তো হঠাৎ করে যখন আস্তে আস্তে ধীরে ধীরে নিচে নামতে থাকে বিমানটি, তখন কিন্তু আপনার একটা মনের ভিতরে একটা শিহরণ জাগরণ হয় যে আসলে কি হচ্ছে বা ভয় পাইতেছে। দেখতে পাচ্ছেন খুব দ্রুতই কিন্তু নিচে এটি নেমে গিয়েছে এবং এখন এটি মাটি ছুঁইবে, অলরেডি নিচে নেমে গিয়েছে। তো এই বিমানের যে যাত্রাটা আসলে আমি যে কোনো কারণে আমার ভাগ্য হয়তো ভালো ছিল না, আমি সৌদি আরবে যাওয়ার কারণে এই বিমানের আসলে এই কৌতূহলটা কিভাবে নামে কিভাবে উঠে এই বিষয়টা জানতে পারি বা দেখতে পারি। ধন্যবাদ।